আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন চতুর্থ পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে। এই বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো সতেরো শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে ভারতীয় দর্শন। তো ইনশাল্লাহ তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা নব্বই পার্সেন্টের মতন প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো যেগুলো সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান রেডি করেছি, ইনশাল্লাহ তোমাদেরকে আমি সেই বিষয়গুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আপাতত তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান আছে। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষে নিম্নোক্ত বিষয়ের পঁচানব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশান RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। এগুলো সাবজেক্টের সাজেশান ইতিমধ্যে তৈরি করেছি, আর এই সাবজেক্টগুলো সাজেশান হচ্ছে প্রিমিয়াম সাজেশান। তোমরা চাইলে সাজেশানগুলো পারিশ্রমিকের বিনিময়ে ক্রয় করে নিতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ zero one seven one two eight zero five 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 three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা চাইলে যোগাযোগ করে এই প্রিমিয়াম সাজেশানগুলো নিতে পারো। বিষয়গুলো হচ্ছে বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামিক এরপরে দর্শন তৃতীয় চতুর্থ। বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে যেমন মনোবিজ্ঞান, এরপরে গার্হস্থ্য অর্থনীতি, এরপরে ভূগোল ও পরিবেশ, এগুলো সাবজেক্টের কাজ চলমান আছে। এরপরে বিবিএ সাবজেক্টের যেগুলো আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এগুলো সাবজেক্টের কাজ চলমান আছে। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে তোমরা সবগুলো সাজেশান নিতে পারবে। বেশ, তোমরা যারা আমি অন্যান্য বছর সায়েন্সের বিশেষ সাজেশান দিচ্ছিলাম না, ইনশাআল্লাহ এই বছরও দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই প্রিমিয়াম সাজেশানগুলো তোমরা ক্রয় করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার, ইমো নাম্বার, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারবে এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব দর্শন চতুর্থ পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রশ্নের অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায়ের, এবং তিনটি স্লটে ভাগ করেছি প্রশ্নগুলো। খুব অল্প পৃষ্ঠার মধ্যে সাজেশানগুলো সাজিয়েছি। আর এই প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি যেগুলো প্রশ্ন, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশানগুলো সাজিয়েছি। তো যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশান নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর অবশ্যই এই সাজেশান নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। সাজেশানগুলো কমপ্লিট করে ইনশাআল্লাহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। আর এই সাজেশানের বাইরে পড়ার কোনো প্রয়োজন নাই, এই সাজেশন কমপ্লিট করলেই হবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।